নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি আমের একটা কাশ্মীরি আচার বানিয়ে দেখাবো। এই আচারটা যেমন দেখতে সুন্দর সেরকমই খেতেও খুব ভালো। আর পারফেক্টভাবে কি করে বানানো যায় তার জন্য কিন্তু আমি এখানে বানানোর সময় সমস্ত ট্রিক্স আর টিপসগুলো বলে দেব, সেগুলো তোমরা অবশ্যই খেয়াল করবে। বাজারে যতদিন কাঁচা আম পাওয়া যাচ্ছে ততদিনের মধ্যে এই আচারটা তোমরা বানিয়ে নিতে পারো। তো চলো একদম প্রথমেই তোমাদের দেখিয়ে দিই আমটা ঠিক কীভাবে কাটতে হবে। এরকম পাতলা পাতলা করে একটু কাটতে হবে খোসা ছাড়িয়ে নিয়ে, আর ভেতরে যে প্লাস্টিকের মতন একটা পাতলা আস্তরণ থাকে সেটা অবশ্যই ফেলে দেবে। তারপরে কি করতে হবে প্রত্যেকটা টিপস আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো।
যে দেখো আমগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে, আমি এতটাই নিয়েছি। এবার চলো আমের প্রসেসিংয়ে যাই।
দেখো আমগুলোকে প্রথমে আমি জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি ভালো করে, অনেকক্ষণ ধরে কচলে কচলে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপরে আবার এটাতে জল দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি কি ব্যবহার করছি দেখো, এখানে আমি বড় এক চামচ নুন নিয়ে নিলাম। এই নুন জলটা দিয়ে কিন্তু এটাকে ভিজিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। তো নুন জলে ভিজে থাকলে এই আমের মধ্যে একটু নুনটা বসবে, তো সেই কারণেই আমি এই আমগুলোকে নুন জলে ডুবিয়ে রাখলাম। আর এতে আমের টক ভাবটাও কিন্তু অনেকটা কমে যায়। এই যে আমগুলোকে নুন জলে ডুবিয়ে রাখার পরে আমি এটা মোটামুটি আধা ঘন্টা ডুবিয়ে রেখেছিলাম। দেখো আমের থেকে একটা কষ বেরিয়ে জলটা কিন্তু কেমন হয়ে গেছে। তো ঠিক এরকমই তুলে নেবে এবার এই আমগুলোকে জল থেকে। তো প্রথমে আমি এরকম দেখো আম থেকে আমগুলো তুলে নিচ্ছি জল থেকে। দেখো জলের কালারটা দেখলে বুঝতে পারবে। এবার কি প্রসেস করছি দেখো, দেখো জলটা কীরকম এসছে। এবার এটাকে আমাকে একটু শুকাতে হবে। আর নুন জলে ভিজানো ছিল, এবার এটাকে আমি কিভাবে শুকাচ্ছি, প্রথমে জলটা ঝুড়িতে ঝরতে দিচ্ছি, তারপরে একটু শুকাতে দেবো।
তো আমি একটা সুতির নাইটি এখানে মেঝের মধ্যে বিছিয়ে নিয়েছি। এবার এই ঝুড়ির আমগুলো আমি
এই কাপড়ের মধ্যে ছড়িয়ে দেবো, যাতে মানে যে জলটা লেগে আছে নুন জলটা সেটা যেন মানে এই কাপড়ের মধ্যে সুতির কাপড়ে টেনে যায়। তো সেই কারণে আমি এটা অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি, আর একটু শুকনো হয়ে যাবে এতে। তো দেখো ছড়ানো হয়ে গেল। তো আমগুলো থেকে সম্পূর্ণ জল শুকিয়ে গেছে। আমি এবার একটা বাটিতে তুলে নিচ্ছি সমস্ত আমগুলো। প্রতিটা স্টেপ কিন্তু খুব ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, আমি যে স্টেপগুলো করছি সেইগুলো কিন্তু অবশ্যই করবে, নাহলে কিন্তু আচারটা ঠিকঠাক হবে না। তো দেখো আমি আমগুলো তুলে নিলাম। এবার এই আমগুলো কতটা পরিমাণ আছে সেটা কিন্তু আমি ওজন করব। এটাও একটা বিশেষ কারণ ওজনটা করার, কেন সেটা এর পরের স্টেপে বলছি। তো এরকম ছোট ছোট টিপসগুলোই কিন্তু এই আচারটা তৈরি করার জন্য খুব জরুরি।
দেখো আমি এখানে ওজন করব আমটা ঠিক কতটা আছে। তো দেখো এখানে বাটিটা ওজন করলাম 61 গ্রাম। এবার আমি এটাকে জিরো করে নেব, তাহলে বাটির ওজনটা শূন্য হয়ে গেল। এবার আমি যে আমটা দেব সেটা আমের ওজনটাই দাঁড়াবে। তো দেখো আমি এখানে টোটাল কতটা তাহলে আম নিয়েছি সেটা বেরিয়ে যাবে। এবার বলি আমটা কেন ওজন করছি। আমটা ওজন করছি তার কারণ আমটা যতটা হবে আমাকে সেই পরিমাণেই চিনিটা নিতে হবে। তো যে পরিমাণে আম থাকবে সেই রকমই আমাকে চিনি নিতে হবে। এখানে দেখো আমটা আমার 416 গ্রাম মতন হয়েছে এই আমটা। এবার আমাকে চিনিটাও সেই রকম পরিমাণে নিতে হবে। এখানে দেখো আমি 3টে শুকনো লঙ্কা নিয়েছি আর এরকম একটা আদার টুকরো নিয়েছি। এই আদাটা কিন্তু আমাকে এরকমভাবে সরু সরু করে জুলিয়ান শেপে কেটে নিতে হবে। তো আর শুকনো লঙ্কাগুলো দেখো কিভাবে ইউজ করছি। শুকনো লঙ্কার এই ডাঁটিটা আমি কেটে ফেলে দেব আর পিছন দিকটাও এরকম খানিকটা কেটে ফেলে দেব। এবার এর ভেতরেকার বীজগুলো আমাকে সবটাই এরকম বার করে নিতে হবে। এভাবে একইভাবে আমি এটার থেকেও সব বীজগুলোকে বার করে নেব। লঙ্কার বীজগুলো বার করে নিয়েছি, আমি বীজগুলোকে সরিয়ে দিলাম। এবার এগুলোকে আমাকে কেটে নিতে হবে। তো আমি এখানে কাঁচি দিয়ে একটু এরকম লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। দেখো কিভাবে কাটছি, এইভাবে।
বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য আর পুরো ভিডিওটা দেখার জন্য।
দেখো, এইভাবে সমস্ত লঙ্কাগুলো কেটে নিলাম।
আমি ঠিক যে পদ্ধতিতে আচারটা বানাচ্ছি তোমরাও যদি ঠিক সেই পদ্ধতিতেই আচারটা বানাও তবেই কিন্তু একদম পারফেক্ট কাশ্মীরি আচার তৈরি হবে। তো তোমরা দেখে নাও আমি আদাগুলো এখন কিভাবে কাটছি। ঠিক এরকম করে কেটে আর সরু সরু করে কেটে নিতে হবে।
আদা আর লঙ্কা কেটে রেডি হয়ে গেল। দেখো এখানে আমার চিনিটা আছে 451 গ্রাম, মানে 450 গ্রাম মতন। তো চলো এই চিনিটা দিয়ে এবার আমি বানিয়ে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার আমি চিনিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমাকে দিতে হবে জল। আমি এখানে 1 কাপ মতনই জল নিয়েছি, খুব বেশি জল কিন্তু এখানে লাগবে না। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই আচারটা খেতে এতটাই ভালো হয় যে যখনই তোমরা আচার বানাবে আমের, তখনই সবাই বায়না করবে এই আচারটাই বানানোর জন্য। এটা এতটাই সুস্বাদু হয় আর দেখতে কিন্তু ততটাই লোভনীয় হয়। তেল ছাড়া আচারের এই রেসিপিটা তোমরা সারা বছরই সংরক্ষণ করে রেখে খেতে পারবে। তো কিভাবে তার জন্য করছি সেটাই প্রত্যেকটা স্টেপ তোমাদেরকে ফলো করতে হবে। প্রত্যেকটা স্টেপ ফলো করলে কিন্তু তোমাদের আচারটা একদম পারফেক্ট হবে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য আর ভালো ভালো ভিডিও পাবার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার ভালো করে খেয়াল করো বন্ধুরা, চিনিটা কিন্তু একদম ফুটে গেছে। আর এখন আমি দিয়ে দেবো এর মধ্যে নুন। এখানে তোমরা হাফ টিস্পুন বা তার থেকে একটু কম নুন দিতে পারো। আমি এখানে নুন দিলাম। আর এই আচারটা যাতে একটা খুব সুন্দর কালার আসে তার জন্য কিন্তু তোমরা কেউ এর মধ্যে হলুদও দিতে পারো, আর না হলে একটু ফুড কালার দিতে পারো। আমি এখানে খুব অল্প একটু ফুড কালার নিয়েছি, একটু এখানে ফুড কালার দিয়ে দিলাম। এবার তোমাদেরকে এর মধ্যে কি দিতে হবে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এবার কিন্তু এর মধ্যে দেখো খুব সুন্দর কালারটা এসে গেছে। আমি এবার এর মধ্যে কেটে রাখা আদাগুলো দিয়ে দেবো। এই দেখো, এই আদাগুলো এবার কিন্তু আমাকে দিয়ে দিতে হবে। এবার আদা দেওয়ার পরে এটা একটুখানি ফুটতে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা খুব ভালো করে শিখে নাও, আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানিও। এবার এই আদাটা যখন এই রসের সঙ্গে ফুটে একটা খুব সুন্দর আদার গন্ধ বেরোচ্ছে, ঠিক তখনই কিন্তু আমাকে কি করতে হবে দেখো। এবার আমি এই আমগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো। বন্ধুরা, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখলে তবেই কিন্তু তোমরা ভালো করে শিখতে পারবে। এই যে আদার গন্ধটা এই যে আচারের মধ্যে বের হয়, এটা কিন্তু দারুণ লাগে। এই আচারটা একদম অন্যরকম খেতে হবে। তোমরা বন্ধুরা এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখো। আমি বলছি যে এই আচারটা কিন্তু সত্যিই খেতে খুবই ভালো হবে। তো দেখো আমি এইভাবে ফুটতে দিয়ে দিলাম। এটা কিন্তু আঁচটা তোমাদেরকে মিডিয়াম আঁচেই রেখে দিতে হবে, তাহলে ধীরে ধীরে আমটাও সিদ্ধ হয়ে যাবে, আর আমের থেকে যে জল বেরিয়ে রসটা তৈরি হবে সেটাতে আমটা পুরোটা সুন্দরভাবে নরম হয়ে যাবে। রসের সঙ্গে ফুটতে ফুটতে দেখো কালারটা আমের অনেকটা চেঞ্জ হয়ে গেছে, বেশ সুন্দর একটা ট্রান্সপারেন্ট কালার এসে গেছে অনেকটাই। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা লঙ্কাগুলো, শুকনো লঙ্কাগুলো।
বন্ধুরা, kashmiri amer achar-এর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করে দিও।
এবার দেখো লাস্ট ফিনিশিংয়ে আমি কি দিচ্ছি, আর খেয়াল করে দেখো এখানে প্রত্যেকটা আমই কিন্তু গোটা গোটাই আছে। এবার দেখো চিনির রসটা যাতে জমে না যায়, ঘন না হয়ে যায়, তার জন্য আমি এখানে 2 চামচ মতন ভিনিগার ব্যবহার করলাম। তোমাদের যদি আমের পরিমাণ বেশি থাকে তাহলে তোমরা ভিনিগারটা আর একটু বেশি ব্যবহার করবে। আমি এখানে 2 চামচই ব্যবহার করলাম। তো এই আমগুলোকে এই পর্যায়ে কিন্তু খুব হালকা হালকা করেই নাড়তে হবে। আর 5 মিনিট করার পরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, তারপরে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। গ্যাসটা আমি এবার বন্ধ করে দিচ্ছি।
দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল এই দুর্দান্ত স্বাদের আর দুর্দান্ত লোভনীয় কাঁচা আমের কাশ্মীরি আচার। তো রেসিপিটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে একটু শেয়ার করে দিও, যাতে সবাই কাঁচা আম থাকতে থাকতেই এই রেসিপিটা দেখে একটু কাঁচা আমের কাশ্মীরি আচারটা বানিয়ে নিতে পারে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে।